অথচ এই শিবিরকে গেল চুয়ান্ন বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই, কোনো কর্মসূচি করতে দেয় নাই। কারণ কি? শিবির কি করেছে? শিবির সন্ত্রাসী, শিবির খারাপ কাজ করে। যদি খারাপ কাজ আর সন্ত্রাসী কার্যকলাপ করে কি করে না, সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। বাংলাদেশে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন, আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি নিজে নিজে চিন্তা করেন যে ইলিয়াস ভাই আমার যে কোশ্চেনটা করলো, আসলে আমি এই রহিম হইল গিয়া ছাত্রলীগ আর করিম হইল গিয়া ছাত্র শিবিরের, দুইজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি তো যে কার চরিত্রটা কতটুকু ভালো, কে কতটুকু ভালো মানুষ। দুইজনের কাছে কালকে সকালে যায় তো যায় বলেন ভাই আমি এই বিপদে পড়ছি, ভাই আমারে একটু হেল্প করতে হবে। দেখেন তো কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান, এটা আপনি ঠিক করে নিয়েন। এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, এই দেশে প্রকাশে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎকে খুন করা হয়েছে। এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি চিন্তা করেন তো, আপনার মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত, মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে? ছাত্রলীগ সেটা করেছে। এই দেশে এমন কোন অপকর্ম, ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে। সার্চ দেন, ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়লো ছাত্রলীগ কর্মী। দেখেন নেতা, দেখেন আপনি এখন গুগলে সার্চ দেন, এখন নিউজ পাবেন। এটা তারা করেছে। তাদের সন্ত্রাসী তো তারা নিষিদ্ধ হওয়ার কথা ছিল এতদিন, তারা হয় নাই। নতুন একটা বাংলাদেশ এটা, যেখানে শিবির তার যে কর্মসূচি সেটা করার সুযোগ পেয়েছে, শিবির ভোট চাইতে পারে। শিবির এখন, আমি জানি না, আমি তো মানে ভবিষ্যৎ লিখতে পারি না, আমি জানি না যে শিবির কালকে পাশ করবে নাকি আবিদ পাশ করবে, আমি জানি না। যাদেরকে আপনারা যাকে ভোট দেবেন সে পাশ করবে। কিন্তু যদি নাকি এই গেল এত বছরের যেই দায়, এই যে শিবিরকে যেভাবে চাপে চেপে রাখা হয়েছে, যেভাবে মিথ্যা অভিযোগ তুলে তারপরে তাদের উপরে যে দমন পীড়ন নির্যাতন করা হয়েছে, আপনি গেল এই পাঁচ বছর যদি নাকি হিসাব করেন, চোদ্দ সালের নির্বাচনের পর থেকে আপনি হিসাব করেন, শিবির করা মানে এটার কোনো বিচার নাই ভাই। একটা নারীকে আপনি রোজা ভাঙিয়ে তারপরে ধর্ষণ করেছেন, তার অপরাধ তার স্বামী শিবির করত। এটাই তো বাংলাদেশ। এই দায় মোচনের সময় এসেছে। সো আমি মনে করি সেই দায় মোচনের সুযোগ হিসাবে সাদিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকেও তারে ভোট দেওয়া উচিত। এই দায় মোচন করতে হবে। যদি সাদিক পাশ না করে, মনে করেন পাশ করলো না, ছাত্র শিবিরকে এইটুক সন্তুষ্ট হইতে হবে যে ছাত্রলীগ আর আওয়ামী লীগ যেভাবে আপনাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেয়নি, নিষিদ্ধ করে রেখেছিল, ছাত্রদল অন্তত সেই সুযোগটা আপনাদেরকে দিয়েছে।
অতএব এইটুক বাস্তবতা মেনে নেন, মেনে নিয়ে ধৈর্য ধরে আপনাদের দুই দলের ভেতরে যখন কিনা এই কম্পিটিশন চলবে, তখন আপনাদের এই দলে কিছু ওই দলে কিছু ভাগ করে করে এই ছাত্রলীগ এগুলো ঢুকবে। ঢোকার পরে দেখবেন আপনারা একটা কর্মসূচি দেবেন, সেই কর্মসূচিতে ও তো ছাত্রলীগ করে, ওর মাথায় আছে ওই পারে হইলো আমি, ও এখন ছাত্র দলের পক্ষে আছে, ওই পারে আছে হইলো ছাত্র শিবির, ওরা তো ছাত্র শিবির পাইলে ওরে পেটাইতে, বেদম পেটে মেরে ফেলতে হবে, কোপাইতে হবে, ও কোপাবে, দোষ যাবে হচ্ছে ছাত্র দলের উপর। ছাত্র শিবির তখন সেটা প্রতিশোধ নেবে, ছাত্র দল আমাদেরকে, ছাত্র শিবির প্রতিশোধ নেবে, ছাত্র দল আরেকজনকে মারার জন্য ঘুরবে, চেষ্টা করবে, হয়তো সফল হবে। এইভাবে চলবে, একটার পর একটা ঘটনা ঘটতে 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 চরম মুহূর্ত যাবে, তখন আপনাদের দুই দলের ভেতরে এই ভাঙন তৈরির ফাঁকে আওয়ামী লীগ আবার ঢুকবে। সো সেই সুযোগ আসলে আহ ই করা যাবে না, হইতে দেওয়া যাবে না আপনাদের।